আলেফ বৃষ্টির মধ্যে তার সবচেয়ে সাহসী ছাগলটিকে ডাকল, যার নাম দুগ্ধি। দুগ্ধি আলেফের ডাক শুনে সামনে এগিয়ে এলো। আলেফ তাকে ইশারা করে দলের সামনে থেকে পথ দেখাতে বলল। দুগ্ধি যেন আলেফের মনের কথা বুঝতে পেরেছিল। সে দলছুট ছাগলগুলোকে আবার মূল দলের দিকে ঠেলতে লাগল। আলিফ সামনে থেকে তার প্রিয় ছাগলগুলোকে ডাকতে থাকল, আর দুগ্ধি তার বুদ্ধি খাটিয়ে পেছনে থাকা ছাগলগুলোকে এক জায়গায় জড়ো করতে সাহায্য করল। তীব্র ঝড় আর বৃষ্টির মধ্যেই আলেফ লাঠির উপর ভর দিয়ে এগিয়ে যাচ্ছিল, আর তার পেছনে ছিল তার বিশ্বস্ত পশুপাল। অবশেষে ভিজে যাওয়া আর কাদায় মাখামাখি অবস্থায় আলেফ তার ছাগলের পাল নিয়ে গ্রামে ফিরে এল। তার শরীর তখন শীতে কাঁপছিল, কিন্তু তার চোখে ছিল এক গভীর স্বস্তির ছাপ। গ্রামের মানুষজন আলেফকে দেখে অবাক হল। তারা ভাবতেই পারেনি এই ঝড়ের মধ্যে সে তার পুরো পালকে নিরাপদে ফিরিয়ে আনতে পারবে। আলেফ সেদিন বুঝতে পারল, তার ছাগলগুলো শুধু তার রুটিরুজিই নয়, বরং তারা তার বন্ধু। আর এই বন্ধনই তাকে প্রকৃতির ভয়ঙ্কর রূপের বিরুদ্ধে লড়াই করার শক্তি দিয়েছে।